আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি মুক্তার আহমেদ, CtgNews-এ আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তে আমি রয়েছি মাতারবাড়ি গভীর সমুদ্র বন্দর এলাকায়। অত্যন্ত নয়নাভিরাম, হৃদয় জুড়ানো এই প্রাকৃতিক পরিবেশ। আপনি যদি খেয়াল করেন, আমার এই পাশে রয়েছে বাংলাদেশের অপার সম্ভাবনার দুয়ার খুলে দেওয়া সেই মাতারবাড়ি গভীর সমুদ্র বন্দর, যেটা বাংলাদেশের আগামী দিনের সিঙ্গাপুর, বাংলাদেশের আগামী দিনের সমূহ সম্ভাবনা যেটার উপর নির্ভর করে রয়েছে, বাংলাদেশের অর্থনৈতিক সমৃদ্ধি যেই সমুদ্র বন্দরের উপর নির্ভর করতেছে, সেই গভীর সমুদ্র বন্দরে দাঁড়িয়ে রয়েছি। অত্যন্ত সুন্দর এবং মনোরম দৃশ্য। যারা কক্সবাজার পর্যটন এলাকায় যান, সমুদ্র সৈকতে যান, সে এই সমুদ্র বন্দর অত্যন্ত সুন্দর এবং চোখ জুড়ানো মনোরম প্রাকৃতিক পরিবেশ। এখানে আসলে আপনার মন আনন্দে ভরে উঠবে। এখানে আসলে আপনি অনেক বেশি সুন্দর ভিউ পাবেন প্রাকৃতিক পরিবেশের। আমার এই সমুদ্রের তীর ঘেঁষে দেখা যাচ্ছে ঝাউ বাগান নিরিবিলি দাঁড়িয়ে রয়েছে। ঝাউয়ের বাতাসে শু শু গর্জন আপনাকে সমুদ্রের সেই স্বাদ, নোনা স্বাদ উপলব্ধি করাবে। প্রিয় দর্শক শ্রোতা, এই যে গভীর সমুদ্র বন্দর হচ্ছে, এই সমুদ্র বন্দরের দৃশ্য আপনাদেরকে দেখাতে চাই। এখানকার মানুষের, সাধারণ মানুষের সাথে কথা বলেছি, এখানকার জীবন জীবিকা অনেক বেশি দুর্বিষহ, কষ্টের। এখানকার জেলেদের সাথে কথা বলেছি, স্থানীয় মানুষের সাথে কথা বলার চেষ্টা করেছি। তারা বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান ডক্টর ইউনূসের দিকে চেয়ে আছে। দ্রুত এই গভীর সমুদ্র বন্দর বাস্তবায়ন করে এখানকার জীবন এবং জীবিকা অত্যন্ত সুন্দর হবে, সাবলীল হবে এবং সরকারের সহযোগিতা কামনা করে। প্রিয় দর্শক শ্রোতা, এই মাতারবাড়ি সমুদ্র বন্দর আগামী দিনের বাংলাদেশের সোনালী দ্বার খুলে দিবে এবং এটা একটা পর্যটন সম্ভাবনাময় এলাকা হবে। এই পর্যটন, এই মাতারবাড়ি গভীর সমুদ্র বন্দর এই দেশকে নিয়ে যাবে অনেক দূর। এদেশের সাধারণ মানুষ এখন এই মাতারবাড়ি গভীর সমুদ্র বন্দর থেকে তাদের স্বপ্নের বীজ বোনা শুরু করেছে, তাদের সে অগ্রযাত্রা শুরু করেছে। এই অগ্রযাত্রা চলমান থাকবে সমুদ্রের পানির মতো, স্রোতের মতো বাংলাদেশ এগিয়ে যাবে। বাংলাদেশ জিওপলিটিক্যালি আগামী দিনে শুধু দক্ষিণ এশিয়া নয়, বাণিজ্যে বাংলাদেশের নেতৃত্ব দিবে। ধন্যবাদ প্রিয় দর্শক শ্রোতা, আমার সাথে থাকার জন্য। আমি মুক্তার আহমেদ আপনাদেরকে আবারও স্বাগত জানাচ্ছি মাতারবাড়ি গভীর সমুদ্র বন্দরের এই নয়নাভিরাম সমুদ্র সৈকত থেকে। আসুন, দেখুন, নিজের দেশকে দেখার চেষ্টা করুন, উপলব্ধি করুন এই পৃথিবীতে আমার দেশ কত সুন্দর। এই পৃথিবীতে আমার সবুজ শ্যামল বাংলাদেশ হাতছানি দিয়ে ডাকছে আপনাদেরকে। দেখে যান এই সুন্দর অপরূপ দৃশ্য। সবাইকে স্বাগত জানাচ্ছি, ধন্যবাদ সাথে থাকার জন্য।